আরেকটা বিষয় আমরা প্রস্তাব দিয়েছি যে ষড়যন্ত্র হচ্ছে নানাভাবে, কিভাবে সাম্প্রদায়িক_দাঙ্গা লাগানো যায়, সেজন্য আমরা অনুরোধ করেছি বাংলাদেশের প্রত্যেক মসজিদ, মন্দির, প্যাগোডা এবং ধর্মীয় উপাসনালয় যার যেখানে আছে সবগুলোতে সিসিটিভির আওতায় আনার জন্য। কারণ আমরা অনেক সময় দেখি বেনামে এখানে হামলা করা হয়, একটা উস্কানি তৈরি করার চেষ্টা করা হয় এবং অনেককে আমরা দেখি যে এখানে একটা স্যাবোটাজ করার চেষ্টা করে। তো সেই জায়গা থেকে যাতে এটা একটা প্রোটেকশনের মধ্যে থাকে, কেউ যাতে সাহস না করে এবং কেউ যদি এ ধরনের অন্যায় অত্যাচার করার চেষ্টা করে, সাম্প্রদায়িক_দাঙ্গা বাঁধানোর চেষ্টা করে, তাহলে আমরা যাতে তাদেরকে চিহ্নিত করতে পারি যে এরা কারা। তো একটা হচ্ছে আমরা বলেছি যে সরকার যেহেতু এটা একটা বিপ্লবী সরকার, এটা একটা গণ অভ্যুত্থানের সরকার, এটা সবার প্রতি এটার আবেদনও আছে, সবার সমর্থনও আছে। তো সেক্ষেত্রে আমরা বলেছিলাম সরকার যদি এরকম একটা আহ্বান করে একদিন একটা নির্ধারিত সময়ে যে বাংলাদেশের সকল মানুষ, সকল পেশার মানুষ, সকল স্তরের মানুষ, সকল ধর্মের মানুষ, আমরা যার যার অবস্থান থেকে আমরা রাস্তায় দাঁড়াবো, যার বাসা যেখানে সে বাসার সামনে দাঁড়াবে, যার অফিস যেখানে সে অফিসের সামনে দাঁড়াবে, মসজিদের সামনে দাঁড়াবে, মন্দিরের সামনে দাঁড়াবে, প্যাগোডার সামনে দাঁড়াবে। আমরা যারা রাজনৈতিক দল আছি তারা তাদের অফিসের সামনে দাঁড়াবো, পুলিশেরা পুলিশদের থানার সামনে, আর্মিরা তাদের ব্যারাকের সামনে দাঁড়িয়ে জাতীয় পতাকা হাতে ওই নির্ধারিত সময়টা আধা ঘন্টা বা এক ঘন্টা যাই হোক, বা দশ মিনিট পাঁচ মিনিট হতে পারে, দাঁড়িয়ে সেখানে আমরা জাতীয় পতাকা প্রদর্শন করব। সাথে সাথে আরেকটা জিনিস আমরা প্রদর্শন করব, হাতে লেখা হোক, প্ল্যাকার্ড হোক, সেটা হচ্ছে we are United. এই সংহতিটা শুধু বাংলাদেশের প্রত্যেক জেলা, উপজেলা, গ্রামগঞ্জ না, ইভেন কৃষকও কৃষকের জায়গা থেকে দাঁড়াতে পারে, কিন্তু ওই নির্ধারিত নির্ধারিত সময়টা। আর এর বাইরে প্রবাসে যারা আছেন তারাও ওই সময়টা আমাদের সাথে সংহতি জানাতে পারেন একইভাবে। এটা যদি আমরা করি, এটা একটা দৃশ্যমান ইউনিটি আমাদের দাঁড়াবে এবং এটা বাংলাদেশের ইতিহাসে একটা ঘটনা ঘটবে যে না, ভারতের এই আগ্রাসনের বিরুদ্ধে আমরা সবাই এক। এটা সারা পৃথিবীতে একটা বার্তা যাবে। দুই নম্বর প্রস্তাবনা ছিল ভারত সরকার আমাদের বিরুদ্ধে যে ষড়যন্ত্রটা করছে সেই ষড়যন্ত্রের ব্যাপারে আমরা সুনির্দিষ্ট আমাদের কিছু বক্তব্য, আমাদের যুক্তিগুলো আমরা তুলে ধরব। এবং তুলে ধরবো শুধু তা না, আমরা বলেছি যে আমরা একটা চার্টার তৈরি করব যে ভারতীয় এই আগ্রাসনের বিরুদ্ধে বাংলাদেশের পররাষ্ট্রনীতির মৌলিক দিকটা কি হবে। যেমন আমাদের বর্তমান সরকার আমরা দেখতে পাচ্ছি তারা চোখে চোখ রেখে কথা বলছেন, তারা কোনো কিছু, কোনো অন্যায়কে সেটা যুক্তি দিয়ে সুন্দরভাবে তারা সেগুলোকে প্রতিবাদ করছেন। এই যে একটা পররাষ্ট্রনীতি, ব্যালেন্স নীতি, যেটা অতীতে ছিল না, আমরা বলছি এরকম একটা নীতি নির্ধারণ করে সকল রাজনৈতিক দল আমরা সেখানে সাইন করব, আমরা সবাই এটার সাথে একমত পোষণ করব। এই চার্টারটা হবে একটা ন্যাশনাল চার্টার এবং এইটা প্রত্যেক রাজনৈতিক দল এটা আমরা মেনে চলব। এটার ব্যাপারে আমরা একটা মানে সকলের সম্মিলিত মত করার কথা বলেছি।
তো এই তিনটা প্রস্তাব আমরা দিয়েছি এবং আমাদের প্রথম প্রস্তাবটা খুবই সবাই সাদরে সমর্থন জানিয়েছেন। তো আমরা আশা করি এ ধরনের কোনো একটা পদক্ষেপ যদি সরকার নেয়, আর যদি সরকার না নেয় তাহলে আমরা রাজনৈতিক দলগুলো সম্মিলিতভাবে একটা নেওয়ার আমরা একটা চেষ্টা করব। না, এটা এই ব্যাপারে কেউ কেউ কথা বলেছিলেন, কিন্তু অনেকে আবার এটার প্রতিবাদও করেছেন যে না, আমরা সরকার যেভাবে আছে এভাবে থাকুক, আমরা চাই এটাকে আরও কার্যকর সরকার করার জন্য। তাদের যে উইকনেসগুলো ধরা পড়ছে, তাদের যে অসুবিধাগুলো আমরা দেখছি, তাদের যে দুর্বলতাগুলো আমরা বিভিন্নভাবে চিহ্নিত করছি, আমরা আশা করছি এগুলো তারা আমাদের পরামর্শগুলো মেনে মেনে তারা আরও বেশি এফিসিয়েন্ট হবে। কিন্তু সরকার পরিবর্তন করে একটা ন্যাশনাল গভর্নমেন্ট করার ব্যাপারটা যেটা নিয়ে এটা নিয়ে কোনো ঐকমত্য বা বেশিরভাগ লোকেরই এখানে কোনো কথা আসে নাই। দুই একটা দল বলেছে, কিন্তু অন্যরা আবার এটার বিরুদ্ধেও বলেছে। দেখেন, ভারতের মিডিয়ার খুব বেশি ক্রেডিবিলিটি বিশ্ব দরবারে নাই। আর এই যে ময়ূখের কথা যেটা বলেছেন, এটা কিন্তু এখন একটা পরিষ্কার হয়ে গেছে, এটা যে একটা উস্কানি, এটা যে একটা মিথ্যাচার, এটা যে একটা বালখিল্যতা, এটা অলরেডি প্রুভড হয়ে গেছে। তো সেই জন্য আমাদের আমরা যেটা বলেছি যে এই সমস্ত বিষয়ে সজাগ থাকতে হবে, কে কোথায় কি করছে, কি বলছে, কিভাবে একটা উস্কানি দিচ্ছে, এই জিনিসগুলোর ব্যাপারে সচেতন থাকতে হবে। এবং এগুলো আমি মনে করি যে সরকার আরো চেষ্টা করবে এগুলোকে পজিটিভলি এগুলোকে কিভাবে সে ফেস করবে আর কি।